ইয়াজুজ মাজুজ ও ইমাম মাহদী কিয়ামতের আগে ভয়ঙ্কর বাস্তবতা। আর সেই ভয়াবহ সময়ে আবির্ভাব ঘটবে এক মহান নেতা ইমাম মাহদী রহমত। আজকের এই ভিডিওতে আমরা জানব ইয়াজুজ মাজুজ কারা, কোথায় তারা বন্দী, আর ইমাম মাহদীর সঙ্গে তাদের সময়ের কী সম্পর্ক। হাদিসে এসেছে, কিয়ামতের আগে পৃথিবী ভরে যাবে জুলুম, অন্যায় আর ফিতনায়। ঠিক সেই সময় আল্লাহ তাআলা পাঠাবেন এক ন্যায়পরায়ণ নেতা ইমাম মাহদী রহমত। তার পূর্ণ নাম হবে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ।
তার পূর্ণ নাম হবে।
তিনি হবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর। তিনি পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন, অত্যাচার দূর করবেন এবং মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ করবেন। তার নেতৃত্বে মুসলিমরা শক্তিশালী হবে, এমনকি দাজ্জালের ফিতনার বিরুদ্ধেও তারা দাঁড়াবে। ইমাম মাহদীর সময়ে আসমান থেকে অবতরণ করবেন হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম। তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করবেন। কিন্তু এই শান্তি বেশিদিন স্থায়ী হবে না, কারণ সামনে অপেক্ষা করছে আরও ভয়ঙ্কর এক পরীক্ষা, ইয়াজুজ ও মাজুজ। ইয়াজুজ ও মাজুজ হল দুইটি ভয়ঙ্কর মানব গোষ্ঠী। আদের কথা উল্লেখ আছে পবিত্র কোরআনের সূরা কাহাফে। জুলকারনাইন রহমত এক বিশাল লোহার প্রাচীর তৈরি করে তাদেরকে বন্দী করে রেখেছিলেন। আল্লাহ বলেন, যখন কিয়ামত নিকটবর্তী হবে সেই প্রাচীর ভেঙে যাবে আর তারা দলে দলে পৃথিবীতে ছড়িয়ে পড়বে। হাদিসে এসেছে, তারা এত সংখ্যায় হবে যে পৃথিবীর পানি পর্যন্ত শেষ করে ফেলবে। যে নদী দিয়ে যাবে সেটা শুকিয়ে যাবে। মানুষ তাদের ভয়ে পাহাড় ও দুর্গে আশ্রয় নেবে। তাদের ধ্বংসযজ্ঞ থেকে কেউ রক্ষা পাবে না। এমনকি ইমাম মাহদী ও ঈসা আলাইহি ওয়াসাল্লাম মুমিনদের নিয়ে পাহাড়ে আশ্রয় নেবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন।
ইয়া আল্লাহ, আমাদের সাহায্য করুন।
অবশেষে মানুষের শক্তিতে নয়, আল্লাহর শক্তিতেই তাদের ধ্বংস হবে।
হে আল্লাহ, তুমি আমাদের রক্ষা করো।
আল্লাহ তাদের ঘাড়ে এক বিশেষ রোগ বা কীট সৃষ্টি করবেন আর এক রাতেই তারা সবাই ধ্বংস হয়ে যাবে। পৃথিবী ভরে যাবে তাদের মৃতদেহে। পরে আল্লাহ পাখি পাঠাবেন যারা সেগুলো সরিয়ে নেবে। এরপর বৃষ্টি নেমে পৃথিবী আবার পবিত্র হয়ে যাবে। এই ঘটনাগুলো আমাদের স্মরণ করিয়ে দেয়, কিয়ামত অবশ্যই আসবে, আর তার আগে আসবে ভয়ঙ্কর সব পরীক্ষা। তাই আজই সময় নিজেকে সংশোধন করার, ঈমান মজবুত করার এবং আল্লাহর পথে ফিরে আসার।